একবার একটি শহরের রেল স্টেশনে একটি ভিখারি থাকতো। ওই ভিখারি সেখানে আসা ট্রেনগুলোতে যে সমস্ত যাত্রী বসে থাকতো তাদের কাছ থেকে ভিক্ষা চেয়ে নিজের পেট ভরাতো। আর একদিন যখন ওই ভিখারি ভিক্ষা চাইতে যায়, তখন স্যুট বুট পরে থাকা একটি ধনী মানুষকে দেখতে পায়। আর ওই ভিখারি ভাবে, নিশ্চয়ই এই মানুষটি অনেক বেশি ধনী, আর আমি যদি এর কাছ থেকে ভিক্ষা চাই তাহলে আমাকে নিশ্চয় অনেক বেশি টাকা ভিক্ষা দেবে। এরপরে ভিখারি ওই ধনী মানুষটার কাছে গিয়ে ভিক্ষা চাওয়া শুরু করে। আর ভিখারিকে দেখে ওই ধনী মানুষটি বলে, তুমি কি সব সময় মানুষের কাছ থেকে ভিক্ষা চাও? তুমি কি ভিক্ষার বিনিময়ে কাউকে কিছু দিয়েছো? এটা শুনে ভিখারি অবাক হয়ে বলে, সাহেব, আমি তো হলাম একটি ভিখারি, আমি মানুষের কাছ থেকে ভিক্ষা করে নিজের জীবন চালাই। আমার এতটা ক্ষমতা কোথায় যে আমি কাউকে কিছু দিতে পারবো? এরপরে ওই ধনী লোকটি বলে, যেহেতু তুমি কাউকে কোনো কিছু দিতে পারবে না, তাহলে তোমারও কারো কাছ থেকে কোনো কিছু চাওয়ার অধিকার নেই। আমি হলাম একজন বিজনেসম্যান, আর আমি লেনদেনে বিশ্বাস করি। যদি তোমার কাছে আমাকে দেওয়ার মতো কিছু থাকে তাহলে আমি তার পরিবর্তে তোমাকে কিছু দিতে পারি, আর যদি তুমি আমাকে কিছু দিতে না পারো তাহলে আমিও তোমাকে কোনো কিছু দিতে পারবো না। এরপরে ওই ধনী লোকটি ট্রেন থেকে নেমে পড়ে এবং সেখান থেকে চলে যায়। এদিকে ভিখারি বসে বসে ওই বিজনেসম্যানের বলা কথাটি ভাবতে থাকে। ভিখারি ভাবে যে আমি এতদিন পর্যন্ত ভিক্ষা করছি, এমন কথা তো আজ পর্যন্ত আমাকে কেউ বলেনি। যদিও ওই বিজনেসম্যান খারাপ কিছুই বলেনি। সত্যিই তো, যদি আমি কাউকে কোনো কিছু দিতে না পারি তাহলে আমি কি করে অন্য একটি মানুষের কাছ থেকে চাইতে পারি? এরপরে ভিখারি ভাবে, হয়তো এই কারণেই মানুষজন আমাকে বেশি ভিক্ষা দিতে চায় না, কারণ ওই ভিক্ষার পরিবর্তে আমি কোনো কিছুই মানুষকে দিতে পারি না। এরপরে ভিখারি ভাবে, আমি তো একজন ভিখারি, আমি অন্য একটি মানুষকে কি দিতে পারি? আমার কাছে দেবার মতো তো কিছুই নেই। কিন্তু এই কথাটাও সত্যি, আমি আর কতদিন একটি মানুষকে কোনো কিছু না দিয়ে কেবল মানুষের কাছ থেকে চাইতে থাকবো। সবশেষে ভিখারি সিদ্ধান্ত নেয়, আজকের পরে যে মানুষই তাকে ভিক্ষা দেবে, আজ থেকে ওই ভিখারি তাকে তার পরিবর্তে কিছু না কিছু অবশ্যই দেবে। কিন্তু ভিখারির মাথায় এই কথাটা চলছিল, যেহেতু সে নিজেই একটি ভিখারি, তাহলে ভিক্ষার পরিবর্তে অন্যদেরকে কি দিতে পারে? আর এই কথাটা চিন্তা করতে করতে দুদিন পার হয়ে যায়। আর ওই দুদিন পর্যন্ত ভিখারি কোনো রকম ভিক্ষা করেনি এবং ওই ভিখারি দুদিন পর্যন্ত নিজের প্রশ্নের উত্তর খুঁজে পায়নি। আর তৃতীয় দিন যখন ওই ভিখারি স্টেশনে বসেছিল, তখন ওই ভিখারি স্টেশনের ওপারে থাকা কিছু ফুল গাছ দেখতে পায়, যে গাছগুলোতে অনেক ফুল ফুটেছিল। এরপরে ভিখারি ভাবে, আমি যদি আমাকে ভিক্ষা দেওয়ার পরিবর্তে মানুষকে একটা করে ফুল দিই তাহলে কেমন হয়? আর এরপরে ভিখারি সিদ্ধান্ত নেয় যে সে আজ থেকে ভিক্ষার পরিবর্তে একটি করে ফুল দেবে। আর এটা ভেবে ওই ভিখারি কিছু ফুল সেখান থেকে ছিঁড়ে নেয়। আর এরপরে সেই ফুল হাতে নিয়ে ট্রেনে ভিক্ষা করার জন্য পৌঁছে যায়। আর যখনই ওই ভিখারিকে কেউ ভিক্ষা দিত, তখন ওই ভিখারি সামনের মানুষটিকে একটি করে ফুল দিত, আর ওই ফুলটা মানুষ খুশি হয়ে নিজের কাছে রেখে দিত। এরপর ভিখারি প্রতিদিন ফুল ছিঁড়ে নিয়ে আসতো, আর যাদের কাছ থেকে ভিক্ষা নিত তাদেরকে একটা করে ফুল দিয়ে দিত। আর কিছুদিনের মধ্যে ওই ভিখারি এটা দেখতে পায় যে এখন তাকে অনেক বেশি মানুষ ভিক্ষা দেওয়া শুরু করেছে। যতক্ষণ পর্যন্ত তার কাছে ফুল থাকতো ততক্ষণ পর্যন্ত তাকে বেশি বেশি ভিক্ষা দিত।
কিন্তু যখনই ফুল শেষ হয়ে যেত তখন আর তাকে কেউ ভিক্ষা দিত না। আর এইভাবেই প্রতিদিন চলতে থাকে। এরপর একদিন যখন ওই ভিখারি ভিক্ষা করার জন্য ট্রেনে ওঠে, তখন ওই ভিখারি দেখতে পায় সেই বিজনেসম্যানটা ট্রেনে বসে আছে, যার কারণে সে আজ ভিক্ষার পরিবর্তে মানুষকে ফুল দেওয়া শুরু করেছে। এরপর ওই ভিখারি দ্রুত ওই বিজনেসম্যানের কাছে পৌঁছে যায় আর ভিক্ষা চাওয়ার পরে বলে, আজ আমার কাছে আপনাকে দেওয়ার জন্য কিছু আছে, আপনি আমাকে ভিক্ষা দিন, তাহলে এর পরিবর্তে আমি আপনাকে কয়েকটা ফুল দেব। এরপরে ওই বিজনেসম্যান ওই ভিখারিকে কিছু টাকা দেয় আর ওই ভিখারি কিছু ফুল ওই বিজনেসম্যানকে দিয়ে দেয়। ওই বিজনেসম্যানের ভিখারির এই ব্যবহারটা খুবই ভালো লাগে। আর ওই বিজনেসম্যান বলে, আজ তো তুমি আমার মতো একটি বিজনেসম্যান হয়ে গেছো। এটা বলার পরেই ফুলটি নিয়ে ওই বিজনেসম্যান স্টেশন থেকে নেমে পড়ে এবং সেখান থেকে চলে যায়। এদিকে আবারও একবার ওই বিজনেসম্যানের বলার কথা ওই ভিখারি চিন্তা করা শুরু করে। ওই ভিখারি ভাবে যে আমি কি করে বিজনেসম্যান হতে পারি। আর অনেক ভাবার পর ওই ভিখারি বুঝতে পারে এখন সে সফল হতে পারবে, কারণ এখন সে সফলতার সিক্রেটটা জেনে গেছে। এরপরে ভিখারি ট্রেন থেকে নেমে পড়ে আর জোরে চিৎকার করে আকাশের দিকে তাকিয়ে বলে, আমি কোনো ভিখারি নই, আমি হলাম একটি ব্যবসায়ী, আমিও ওই ধনী মানুষের মতোই হতে পারবো। আর যখন চিৎকার করে ভিখারি এই সমস্ত কথাগুলো বলছিল, চারপাশের লোকজন ওই ভিখারিকে দেখে ভাবছিল হয়তো সে পাগল হয়ে গেছে। আর পরের দিন থেকে ওই ভিখারিকে স্টেশনে আর দেখতে পাওয়া যায়নি। আর ছয় মাস পরে ওই স্টেশন থেকে দুটো মানুষ স্যুট বুট পরে যাত্রা শুরু করে। দুজনেই একে অপরের দিকে তাকায় এবং একে অপরের সঙ্গে হাত মেলায়। আর প্রথম ব্যক্তিটা বলে, আপনি কি আমাকে চিনতে পারছেন? দ্বিতীয় ব্যক্তিটা বলে যে না, আমি আপনাকে চিনতে পারিনি, আর আমার মনে হয় আমি আপনার সঙ্গে এই প্রথমবার দেখা করছি। তখন ওই প্রথম ব্যক্তিটি বলে যে না, মনে করে দেখার চেষ্টা করুন, আমরা এই প্রথমবার নয় বরং তৃতীয়বার দেখা করছি। এরপরে দ্বিতীয় ব্যক্তিটি বলে, কিন্তু আমার মনে পড়ছে না যে এর আগে আমরা দুইবার কখন দেখা করেছিলাম। তখন প্রথম ব্যক্তিটি একটু হাসে আর বলে, আমাদের এর আগে দুইবার এই ট্রেনেই দেখা হয়েছে। আমি হলাম সেই ভিখারি যাকে আপনি প্রথম সাক্ষাতে বলেছিলেন যে আমাকে জীবনে কি করতে হবে। আর দ্বিতীয়বার যখন দেখা হয়েছিল তখন আপনি আমাকে বলেছিলেন যে আমি আসলে কে। এরপরে দ্বিতীয় ব্যক্তিটি হাসে আর অবাক হয়ে বলে, মনে পড়েছে, তুমি কি সেই ভিখারি যাকে আমি একবার ভিক্ষা দিতে মানা করেছিলাম? আর দ্বিতীয়বার আমি তোমার কাছ থেকে কিছু ফুল কিনেছিলাম, কিন্তু আজ তুমি স্যুট বুট পরে কোথায় যাচ্ছ আর আজকাল তুমি কি করছো? তখন ওই প্রথম ব্যক্তিটি বলে, হ্যাঁ, আমি হলাম সেই ভিখারি, কিন্তু আজ আমি ফুলের এক অনেক বড় ব্যবসায়ী, আর ব্যবসার কারণেই অন্য শহরে যাচ্ছি। এরপরে প্রথম ব্যক্তিটি কিছুক্ষণ চুপ করে থাকার পর বলে, আপনি আমাকে প্রথম সাক্ষাতে সেই কথাটা বলেছিলেন যেটা এই প্রকৃতির নিয়ম, আর এই প্রকৃতির নিয়ম অনুযায়ী আমরা তখনই কোনো কিছু পাবো যখন আমরা কোনো কিছু দেব, আর এই নিয়মটাই বাস্তবে কাজ করে, আর আমি এটা খুব ভালোভাবে অনুভব করি। কিন্তু তারপরেও আমি সবসময় নিজেকে ভিখারি মনে করতাম, আর এর বাইরে আমি কখনো কোনো কিছুই চিন্তা করিনি। আর দ্বিতীয়বার যখন আপনার সঙ্গে দেখা হয় তখন আপনি যখন আমাকে বলেছিলেন আমি একজন বিজনেসম্যান হয়ে গেছি, তখন আমি এটা বুঝে নিয়েছিলাম যে মানুষ এত বেশি ভিক্ষা দিচ্ছে কেন। কারণ আমাকে তারা ভিক্ষা দিচ্ছিল না, বরং তারা ফুলের মূল্য দিচ্ছিল। প্রতিটা মানুষ আমার ফুল কিনে নিচ্ছিল, কারণ এর থেকে সস্তায় অন্য কোথাও ফুল পাবে না।